স্ক্রিনে, সেই বাগানিদের সাথে আপনি আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন, তাদের কাছ থেকে জানবেন তারা কিভাবে ওডিসি থ্রির ফলাফল পেয়েছে, কি রেজাল্ট পেয়েছে, এবং তাদের সাথে আলাপ করলে এটা কিভাবে প্রোডাকশনও করতে হয় তাদের একটা বাস্তব অভিজ্ঞতাও রয়েছে, সে বিষয়গুলো আপনি জানতে পারবেন। আপনাদের জন্য আমি উল্লেখ করতে চাই, যেমন ঝিনাইদহেতে এখানে হারুন নামে একজন রয়েছে, গান্নাবাজার ঝিনাইদহ সদরে। এরপরে ঝিনাইদহ সদরে খায়রুল ইসলাম নামে একজন রয়েছেন, ওনারও বাগান রয়েছেন। এরপরে আমি যদি সৈয়দপুরে যাই, ওখানে রুবেল নামে আর একজন রয়েছে। এরপরে বগুড়াতে আশফাকুল ইসলাম হিরো ভাই, ওনার বাগান রয়েছে। এরপরে নাটোরে মহসিন ভাই, তারও বাগান রয়েছে। এরপরে রাজবাড়িতে আরেকজনের বাগান রয়েছে, উনিও আমাদের নার্সারির এখান থেকে বীজ এবং চারা সংগ্রহ।